অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারী তিন বাংলাদেশি নাগরিককে আটক করল ধর্মনগর থানার পুলিশ। এ বিষয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানিয়েছেন, পুলিশের টহলদারির সময় তিন ব্যক্তিকে ধর্মনগর রাজবাড়ী রেল গেট সিগন্যাল বস্তি থেকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদ চালালে তাদের কথায় অসংলগ্নতা থাকায় তারা কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি পুলিশকে। পরবর্তীতে পুলিশের কাছে স্বীকার করে তারা বাংলাদেশি। কিছুদিন পূর্বে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। এই ঘটনাটি পুলিশ আইপিপি আইনে একটি মামলা দিয়ে ধৃতদের আদালতে প্রেরণ করেছেন। ধৃতরা হল মঞ্জু আলী 31, রাশেদ আহমেদ 18 ও মোহাম্মদ ফাকিম 18। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলায়।
আমাদের একজন ইন্সপেক্টর সাহেব ধর্মনগরেই মোবাইল ডিউটি করার সময় তিনজন সন্দেহভাজন লোককে আটক করে। তো তারা জিজ্ঞাসাবাদে তাদের উত্তর অসংলগ্নতা ছিল। তো তাদেরকে যখন ডকুমেন্টস চাওয়া হয়, তারা কোনো ভারতীয় নাগরিকত্বের কোনো ডকুমেন্টস প্রডিউস করতে পারেনি। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে তারা বাংলাদেশি এবং তারা বেশ কিছুদিন আগেই ইন্ডিয়ান টেরিটরিতে উইদাউট পাসপোর্টে ঢুকেছেন। তো আমরা তাদেরকে আটক করে একটা আইপিপি একটা কেস নিয়েছি এবং তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
তাদের নাম কি জানা যাবে?
একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ, মোহাম্মদ ফাহিম।
Bureau report, Sbharat Live 24 hours.